আপনারা জানেন সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে ডায়াবেটিসের প্রিভ্যালেন্স হচ্ছে বেশি, কিন্তু সেকেন্ড ডিজিজ এন্ডোক্রাইন ডিজিজ চিন্তা করি, thyroid ডিজিজ কিন্তু নেক্সট অন্যতম। এমনকি আমি মনে করতে পারি যদি আমরা সঠিক পরিসংখ্যান পাই, মেবি ডায়াবেটিস থেকে আমার thyroid ডিসঅর্ডারের রোগীর সংখ্যা বেশি আসবে। আমরা অনুমান করি যে আমাদের দেশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডাল্ট পপুলেশনের thyroid কোনো না কোনো ডিসঅর্ডার আছে। তারা আপনি অনুমান করতে পারেন সারা পৃথিবীতে প্রায় দুই হাজার দুইশো মিলিয়ন thyroid ডিসঅর্ডার রোগী আছে, বাংলাদেশে প্রায় পঞ্চাশ লক্ষ নিচে তো আর হচ্ছে না। যদি সঠিক আমরা অ্যাওয়ারনেস তৈরি করতে পারি among the physician particularly, patient তো পরে আসতেছে, আমি যদি ফিজিশিয়ানকে অ্যাওয়ার করব। আমরা আন্ডারগ্রেড লেভেলে যখন পড়াশোনা করাই, খুব কম সময় আমাদের থাকে হাতে, এক ঘন্টা দুই ঘন্টা thyroid ডিসঅর্ডার নিয়ে আমাদের ডাক্তারদেরকে প্রশিক্ষণ দেওয়া, সেসব কিন্তু নলেজটা কিন্তু খুবই নগণ্য, যার জন্য অনেকেই ভুগছেন thyroid ডিসঅর্ডারে, বেশিরভাগ ক্ষেত্রে সাইলেন্ট থাকে, যার জন্য ধরা পড়ে না সহজে, এবং ডাক্তার যারা আছেন চিকিৎসা করছেন তার সামনে রুগী যাচ্ছে তার কথা চিন্তা করেন যে তার thyroid প্রবলেম থাকতে পারে কি, হয়তো অন্য প্রবলেম নিয়ে আসছে, এই প্রবলেমটা thyroid সাথে জড়িত আছে কি না সেটাও জানেন না, অথবা অন্য প্রবলেম আছে সেটা ইমপ্রুভ করবে না যদি thyroid ডিসঅর্ডার থাকে এবং ট্রিটমেন্ট না করে। সেই হিসাবে একটা স্ক্রিনিং টেস্ট দিয়ে চিন্তা করি, যেমন আমরা প্রতি বছর ইউনিভার্সাল স্ক্রিনিং টেস্ট কথা বলছি ডায়াবেটিসের উপরে, আপনার ঝুঁকি থাকলে আপনি এটা আপনি ডায়াবেটিস নির্ণয় করেন বা দেখেন আপনি আছে কিনা। ঠিক তেমনি আমি আশা করছি যে বাংলাদেশে একটা পলিসি থাকা উচিত যে এনি যদি হেলথ চেক আপ হয়, যেমন ডায়াবেটিস একটা পার্ট, ঠিক তেমনি thyroid আর প্রবলেম আছে কিনা দেখার জন্য আপনার thyroid আমার টেস্ট করা আমার মনে হয় ইম্পর্টেন্ট। তারপর চিকিৎসা তো আসবে, সঠিক সময়ে চিকিৎসা শুরু করা, সঠিক পরীক্ষা করা এবং সঠিক সময়ে ডাক্তার যে যারা স্পেশালিস্ট তাদের কাছে পাঠানোটা একটি একটা চ্যালেঞ্জ। সেসবই আমাদের যে আজকে ওয়ার্কশপ প্রোগ্রাম, প্রথম প্রোগ্রাম এটা আমাদের ওয়ার্কশপ এমন the physician উপরে অ্যাওয়ারনেস করার জন্য, যারা জিপি লেভেলে কাজ করছেন বা যারা ল লেভেলে কাজ করছেন তাদেরকে অ্যাওয়ার করা যে কোন কোন ক্ষেত্রে তো আপনাদেরকে টেস্ট করতে হবে, thyroid ডিসঅর্ডার চিন্তা করবেন কখন কী কী টেস্ট করতে হবে, কোন টেস্টটা ইম্পর্টেন্ট বেশি। হয়তো সিম্পল একটা টেস্ট করলো তাতে আমার কোনো আসে যায় না, কিছু ট্রিটমেন্ট দিয়ে দিল, তা না করে একটা কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট পার্টে যান, অন্ততপক্ষে দুটা তিনটা টেস্ট করতে হবে আপনাকে ডিজিজ ধরার জন্য, তারপরে আপনি রিফার করেন অ্যাপ্রোপ্রিয়েট জায়গাতে, তাহলে হয়তো বা ইম্পর্টেন্ট হবে। তো আমি আশা করছি আমাদের যে এবার প্রোগ্রামটা হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রামের সাথে আমরা ওয়ার্কশপ আমরা করছি এবার, এটা একটা কাজে দিবে। আর বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি এই ব্যাপারে অগ্রগণ্য এবং কমিটেড, কারণ বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটি একটা বৃহৎ অর্গানাইজেশন, অনেক পুরনো অর্গানাইজেশন, বিশেষ করে এন্ডোক্রাইন ডিজিজ নিয়ে। সেহিসাবে এন্ডোক্রাইন টাস্ক ফোর্স যেটা আমরা আমরা করেছি, নেতৃত্ব কর্মী হিসাবে আছে প্রসেস শাহজাদা সেলিম, এবং আমরা বিভিন্ন কাজ প্রোগ্রাম নিচ্ছি, তার মধ্যে একটা প্রোগ্রাম হলো এটা। তাছাড়া আমাদের আরও প্রোগ্রাম আমরা করবো, ফিজিশিয়ানকে অ্যাওয়ার করবো, এমনকি এবং the এন্ডোক্রাইনের সাথে আমরা আরও প্রশিক্ষণ দেওয়ার চিন্তা করবো। তাহলে হয়তো বা একটা সময় সময় আসবে যে আমরা ডায়াবেটিসের মতো এটাকেও আমরা একটা ইম্পর্টেন্ট ইস্যু হিসাবে নিতে পারবো এবং পলিসি হিসাবে আমাকে গভর্নমেন্টকে আমরা বলতে পারবো যে নন এনসিডি যেমন ডিজিজ আছে, ডায়াবেটিস, হাইপারটেনশন, আমাকে আমাকে থাইরয়েড ডিসঅর্ডারকে আপনার নন ইস্যুর ভিতরে ইনক্লুড করে নেন, তাহলে হয়তো বা অ্যামং অল the physician বাংলাদেশে যারা আছেন সেটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু হয়ে থাকবে। এবং পলিসি মেকিংয়ে যেটা আসবে হেলথ চেক আপের ভিতরে থাইরয়েড প্রবলেম থাকে। আবার বিষয় হচ্ছে যেহেতু ফিমেলে বেশি হয়, ফিমেলদের ইম্পর্টেন্ট বেশি, আমরা অন্যান্য সোসাইটিকেও ইনভলভ করবো, particular gynaecological society, cardiology society, যারা এই এই থাইরয়েডের সাথে ইম্প্যাক্ট আছে, তাহলে আমাদের হয়তো বা একটা সুস্থ বাচ্চা আমার জন্মগ্রহণ করতে পারবো। এই প্রত্যেকটা বাচ্চা যেন থাইরয়েড সমস্যা আছে কিনা দেখা, কারণ আপনার থাইরয়েড সাথে আমার আমার ফিজিক্যাল গ্রোথ নির্ভর করে, থাইরয়েড সাথে আমার মেন্টাল গ্রোথ নির্ভর করে, মেন্টাল পারফরমেন্স নির্ভর করে। তো বাচ্চা যদি থাইরয়েড ডিসঅর্ডার ভোগে, তো ঠিকমতো ঠিকমতো না পায়, সে বাচ্চা সারা জীবনে শর্ট থাকবে এবং বুদ্ধিশক্তি ঠিকমতো থাকবে না। তো আমরা তো চাই একটা সুস্থ বাচ্চা এবং সুস্থ আইকিউ জাতি, জাতি কেমন একটা ইম্পর্টেন্ট জাতি হিসাবে যেটা আইকিউ থাকবে হাই লেভেলে। আইকিউ হাই লেভেলে থাকলে আমাকে বলছে স্ক্রিনিং প্রোগ্রাম হিসাবে থাইরয়েডকে মাথায় আনতে হবে এবং প্রত্যেক আমার সদ্য প্রসূত বাচ্চা যেন থাইরয়েড টেস্টটা করে সেদিকে নজর রাখতে হবে। আর্লি ট্রিটমেন্ট করলে আর্লি আমার আমার ইম্প্যাক্টটা বেশি পাবো, ফলাফলটা বেশি পাবো এবং সুস্থ সবল একটা মানসিক বিকাশ সুস্থ বাচ্চা পাবো। সো এই সব কিছু মিলিয়ে এটা বিরাট একটা প্রোগ্রাম আমরা হাতে নেই, তাহলে হয়তো বা আশা করছি আমরা একটা সুস্থ জাতি আমরা আনতে পারবো। অনেকদিন যাবত এটা তো বাড়ি থেকে আসতো ওষুধগুলোকে, আর আমাদের দেশে যে কোম্পানি আছে, বেশ বেশ কটা কোম্পানি খুবই নাম করা, তারা আমাদের দেশে সঠিক মাত্রায় সঠিক স্ট্যান্ডার্ড মেনটেন করে দিতে দিতে পারছে থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট। অন্য অন্য যেগুলি আছে অ্যান্টি থাইরয়েড ড্রাগ যেগুলি আছে প্রত্যেকটি কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল এবং স্ট্যান্ডার্ড মেনটেন করে তা করছে। সেটা আমরা পেশেন্টটা দিয়ে দেখলে তো বুঝতে পারি স্ট্যান্ডার্ড কতটুকু আছে, যেন একটা এটা অন্য অন্য ড্রাগের মতো না, এই হরমোন তৈরি করাটা কিন্তু একটু কাম্পারসাম প্রসিডিউর, সেটা মেনটেন করে তারা ইকুয়ালি বাড়ির যে ড্রাগটা আছে তার সাথে এটা কিন্তু তুলনা করে সেম ইকুয়াল স্ট্যান্ডার্ড মেনটেন করছে। সেই দিক থেকে আমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির দিকে ধন্যবাদ জানাই, তারা এগিয়ে আসছে। অন্ততপক্ষে ওষুধটার দাম কিন্তু বেশি না, কিন্তু এটা তৈরি করাটা একটা একটা টেকনি হাই টেকনিক্যাল ব্যাপার, সেই সেটা মেনটেন করে তারা ওষুধ দিচ্ছে, আমরা কনফিডেন্সটা কিন্তু সেটা ইউজ করতে পারছি। এটাও একটা বিরাট বেশ বিষয় মনে করি বাংলাদেশের জন্য।